Hello, welcome to Vision Education. আজকে হাজির হয়েছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের মধ্যে অনেক কোয়ারিজ ছিল যে আমাদের নেক্সট ভলিউম 3 কবে আসছে, সেটা নিয়ে তোমাদের কিছু আপডেট দেবো। তো দেখো, এর আগে তোমরা যারা আমাদের বই প্র্যাকটিস করেছো তারা নিশ্চয়ই অনেক হেল্প পেয়েছো এবং আগামী দিনেও পাবে। তো সেই জন্যে আমরা দেখো এই দুটো বই, অর্থাৎ ভলিউম 1 77 এবং ভলিউম 2 100 সেটের, এই দুটো বই আমরা অলরেডি পাবলিশ করেছিলাম। তোমাদের অনেকের নেওয়া হয়ে গেছে এবং তোমরা প্র্যাকটিসও করে নিয়েছো। এবার সামনে পরীক্ষা, এর একটা তৃতীয় ভলিউম 3 হিসেবে আমাদের নতুন বই আসছে, যেটা 75 সেটের থাকবে। তো বইটা কবে পাওয়া যাবে, বইটা কেমন, সিলেবাস কি আছে, কটা সেট থাকবে, দাম কত, কোথায় পাওয়া যাবে, এগুলো নিয়ে একটু তোমাদেরকে ইনফরমেশন দিয়ে দিই। তো এই হচ্ছে আমাদের volume 3, WBP KP Constable volume 3 for main examination, 75 practice set. তার মধ্যে থাকবে মডেল সেট 25, যেটা ফুল মডেল সেট 85 মার্কসের, এবং তোমার স্পিড টেস্ট থাকবে বাকি, ঠিক আছে, জেনারেল স্টাডিজ, ম্যাথসের, ওকে, জিআই থাকছে, ইংলিশ এবং কারেন্ট অ্যাফেয়ার্স। কবে পাবলিশ হচ্ছে বইটা? বইটা পাবলিশ হচ্ছে 23rd October 2025। এটা কোথায় পাওয়া যাবে? বইটা পাওয়া যাবে তোমার কলেজ স্ট্রিটের যারা আমাদের বই ডিস্ট্রিবিউটর, অর্থাৎ তোমার টেকনো ওয়ার্ল্ডে পাওয়া যাবে, চক্রবর্তী বুক স্টলে পাওয়া যাবে, তোমার সজলদার জয়শ্রী কম্পিটিটিভ বুক স্টলে পাওয়া যাবে, এছাড়াও অন্যান্য বুক স্টলে সব জায়গাতেই মোটামুটি পাওয়া যাবে বইটা 23শে অক্টোবরের পর থেকে। এবং অনলাইন ফ্লিপকার্ট, অ্যামাজন সব জায়গাতে বইটা অ্যাভেলেবল থাকবে। তুমি যে ডিস্ট্রিক্টে থাকো সেই ডিস্ট্রিক্টে তুমি এখন থেকে অর্ডারটা দিয়ে রাখতে পারো, যাতে তারা বইটা পাবলিশ হলেই কলকাতা থেকে সে সমস্ত দোকানদাররা বইটা কালেক্ট করতে পারে। ওকে, তো কি আছে বইটা আরেকটু এক নজরে দেখে নিই। দেখো, এখানে আমাদের যদি ইন্ডেক্সটা দেখি, প্র্যাকটিস সেট 55 থেকে শুরু হচ্ছে, অর্থাৎ এর আগের সেটগুলো আমরা 54-এ শেষ করেছিলাম, দুটো সেট মিলিয়ে আমরা 54-এ শেষ করেছিলাম। এবার শুরু হচ্ছে 55 থেকে। আমাদের যারা ভলিউম 1 নিয়েছো, ভলিউম 2, এই দুটো সেটের মধ্যে কিন্তু আমাদের পার্থক্য রয়েছে যে একই সেট নয়, এগুলো ভিন্ন ভিন্ন সেট। তাই এটা 3 নম্বর সিরিজ শুরু হচ্ছে, যেটা 55 থেকে শুরু হচ্ছে। ওকে, যারা এগুলো প্র্যাকটিস করোনি তারা এগুলোকে চাইলে কালেক্ট করে নিতে পারো। আর যদি প্র্যাকটিস করা হয়ে গিয়ে থাকে তোমরা ভলিউম 3-তে সরাসরি পারচেস করে তোমরা প্র্যাকটিস করতে পারো। তবে এই বইগুলো এখন অ্যাভেলেবল সম্ভবত শেষ হয়ে গেছে, আউট অফ স্টক হয়ে গেছে। এখন ভলিউম 3টাই তোমরা নিতে পারো। তো এটা এখান থেকে আমাদের 79 পর্যন্ত আমাদের রয়েছে টোটাল মডেল সেট। এখানে টোটাল 25টা মডেল সেট রয়েছে। এরপর আমাদের হচ্ছে জেনারেল স্টাডিজের উপরে স্পিড টেস্ট, কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, সেগুলো দিয়ে আমাদের টোটাল 10টা জেনারেল স্টাডিজের স্পিড টেস্ট রয়েছে, ঠিক আছে। এরপর রয়েছে ম্যাথের স্পিড টেস্ট। ম্যাথের স্পিড টেস্ট তোমার দেখো 10টা রয়েছে, পেজ নাম্বার এখানে দেওয়া আছে। এরপরে ইংরাজি জিআই স্পিড টেস্ট দেওয়া আছে 1 থেকে 10টা, এখানে পেজ নাম্বারটা দেওয়া আছে। এরপর ইংলিশের স্পিড টেস্ট, সেটাও 10টা দেওয়া আছে। এবং কারেন্ট অ্যাফেয়ার্স লাস্ট 6 মান্থসের বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সগুলো এখানে প্রোভাইড করা আছে। তো সব মিলিয়ে বইটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে যে তোমাদের এক্সামের প্রস্তুতি আরও দারুণ হয়, তোমাদের স্কোর আরও বাড়তে পারে এবং শেষ মুহূর্তে প্র্যাকটিস সেট দেওয়া এবং সেখান থেকে কোথায় কোথায় ভুল হচ্ছে সেগুলোকে দেখাটা খুব ইম্পর্টেন্ট, যার জন্য তোমাদের এই ভলিউম 3 আমাদের নিয়ে আসা। আর তোমরা এটা ভালোভাবে জানো, ভিশন এডুকেশনই একমাত্র পাবলিকেশন বা ইনস্টিটিউট বলতে পারো যারা তোমাদের পুলিশের পরীক্ষার জন্য শুধু একটা বই না, একাধিক বই নিয়ে আসে, এবং যে বইগুলো কিন্তু ভলিউম 1, ভলিউম 2 এবং ভলিউম 3 এইরকমভাবে পাবলিশ হয়, যাতে করে তোমাদের প্রস্তুতি খুব সুন্দর হয়, তোমাদের প্রস্তুতি আরও ভালোভাবে হয় এবং তোমরা এই প্রস্তুতির মাধ্যমে তোমাদের স্কোর বাড়তে পারে। সাজেস্টিভ কোয়েশ্চেনের মাধ্যমে তোমরা জিনিসগুলো জানতে পারবে যে কোন কোন কোয়েশ্চেন্সগুলোকে তোমায় করতে হবে, কোনগুলো কোনগুলো করার দরকার নেই। তো আমাদের এই প্রয়াস, তোমাদের ভালোবাসা বরাবরই থাকে। বুক পাবলিশ হওয়ার খুব কম সময়ের মধ্যে আমাদের সমস্ত বই আউট অফ স্টক হয়ে যায়। তো তোমরা বই পারচেস করো, তোমরা বই নিয়ে পড়াশোনা করো, এটা আমাদের কাছে খুব আনন্দের এবং গর্বের। তো এই ভালোবাসাটাই রেখে দিও আগামী দিনেও, সেটাই চাইবো। আর আমাদের বইয়ের মাধ্যমে তোমাদের এতে উপকার হয়, সেটাই আমাদের প্রধান লক্ষ্য থাকবে। তো খুব ভালো করে পরীক্ষা দাও, খুব ভালো করে প্রস্তুতি নাও এবং তুমি এবছরের যে আপকামিং এক্সামসগুলো রয়েছে সেখানে ভালো ফল করে জীবনে সফল হও, এটাই কামনা করি। Thank you so much.